আমরা সবাই মিলে মাদককে না বলি, আমাদের এলাকাকে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বসবাস উপযোগী এলাকা গড়ে তুলি।
শাকিল আহমেদ আমাদের ছোট্ট।
তো আজকে সাহস পাইছি, আমার দুই পাশে দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তার উপরে আছে আমাদের এমপি সাহেব, যিনি ইলেকশনের আগে ঘোষণা দিয়েছেন যে এই শ্যামপুরকে মাদক মুক্ত করব। আর এর জন্যই উনাকে আমি লিস্ট দিয়েছি, উনি ডিসি স্যারের সাথে কথা বলছে এবং ডিসি সাহেব উনাকে কথা দিয়েছে যে হ্যাঁ আমার একটু সময় দেন, আমি এগুলা গুছায়া আপনি আমি রেজাল্ট দিব।
এখন আমাদের দেশে যারা আসলে মাদক ব্যবসায়ী করে, যারা ছোটখাটো, যারা দেখবেন এরা কিন্তু কেউ বিল্ডিং বা বড় বড় কোনো প্রতিষ্ঠান করছে না, এরাকে পেটে খেয়ে বসে বসে যাদের পেছনে যারা থাকে তারা হয়তো বা লাভবান হচ্ছে, তারা কিন্তু সিনে আসতেছে না, তারা তারা টাকা পয়সা তারা রোজগার করতেছে, কিন্তু তারা কোনো সিনে নেই। যারা যারা জেল জরিমানা হচ্ছে তারা কিন্তু গরিব মানুষই। তো এই কাজটা আসলে তাদেরকে বোঝাতে হবে যে তোমার মাধ্যমে আরেকজন কিন্তু লাভবান হচ্ছে, তুমি লাভবান হচ্ছ না, তুমি তো জেলে যাচ্ছ। তাহলে আপনার ছেলে কোথায় যাচ্ছে, আপনার ছেলে কার সাথে মিশছে, পড়াশোনা করছে কিনা, এই বিষয়টা কিন্তু দায়িত্ব কিন্তু আপনার প্রথমে। আমার অবশ্যই দায়িত্ব আছে, কতটুকু দায়িত্ব আপনার যতটুকু দায়িত্ব তার চেয়ে অনেক কম। তো মাদক সমস্যাটা সমাধানের জন্য সবচেয়ে বড় ব্যাপার মনে আমরা আমাদের কাছে যেটা মনে হয়, আপনারা যেমন এই যে সমাজে একসাথে বসছেন যে না আমরা এই ব্যাপারে কি করতে পারি, আপনাদের আন্তরিকতা আছে, এটা একটা সামাজিক ওই ধরনের সমাজের একটা সমস্যা, সেই সমস্যাকে কেন্দ্র করে কিন্তু কোনো এটাকে রাজনৈতিক কোনো ইয়ে না, সমস্যা, সেই সমস্যাকে চ্যালেঞ্জ করার জন্য এই গরমের ভিতরে আপনারা বসছেন কেন? কারণ আপনারা বুঝতেছেন যে এটার কারণে আমার কি সমাজের এক একটা ছেলে ধ্বংস হয়ে যাচ্ছে।
যে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন যেটা আঠারো প্রণয়ন করা হয়েছে, তেইশ ধারায় বলা হচ্ছে এই আইনটা প্রয়োগ করতে পারবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, police, RAB, coast guard, B G B, সমস্ত সংস্থা। তাহলে কিন্তু এটা শুধুমাত্র একটা সংস্থার কাজ না, সমস্ত সংস্থার এটা কাজ করতে হবে। এখন প্রত্যেকটা সংস্থা কিন্তু কাজ করছে, তারপরেও কিন্তু পাচ্ছি না মাদকের এই ভয়াবহ সামাজিক ব্যাধি থেকে আমাদের সমাজকে, আমাদের যুব সমাজকে কোনোভাবেই মুক্ত করতে। এর কারণ কি? কারণ হলো ডিমান্ড তৈরি হয়েছে, আপনার ভিতরে ডিমান্ড আছে বিধায় আজকে মাদকের এত ছড়াছড়ি। আজকে যদি মনে করেন এই এলাকায় মাদকের কোনো ডিমান্ড না থাকতো, কোনো মাদক ব্যবসায়ী এই এলাকায় সার্ভাইভ করতে পারতো না, সে এখান থেকে এখান থেকে চলে যেত। যে এখানে কোনো এই এলাকায় এই Shampur কিংবা এই এলাকায় মাদক বিক্রি হয় না, কিংবা এই এলাকায় এই জোরাইন এলাকায় মাদক বিক্রি হয় না, আমরা এখানে কোনো মার্কেট নাই আমাদের, সে কোনোভাবে এখানে আসতো না। তাহলে এখানে দেখছে, এখানে আপনাদের সন্তানদের ভিতরে আপনারা যারা এখানে আছেন অনেকেই হয়তো মাদকের সাথে জড়িত হয়ে গেছেন এবং সেটা ডিমান্ড তৈরি হয়েছে, ডিমান্ড তৈরি হয়েছে বলে যেভাবে হোক সাপ্লাই আসছে। যারা মাদকাসক্ত হয়ে যাচ্ছে সেই পরিবারে জানে, একটা মাদকাসক্ত ব্যক্তি যদি কোনো পরিবারে থেকে থাকে, কারোর সন্তান, কারোর ভাই, কারোর বোন, দেখবেন সেই পরিবারটা কি দুর্বিষহ।
তাদেরকে অবশ্যই মূল স্ট্রিমে ফিরে আনার জন্য আমাদের সরকারিভাবে আমরা চারটা বিভাগে চারটা নিরাময় কেন্দ্র আছে। এখন আমরা আসেন শুধুমাত্র একে অপরের প্রতি দোষারোপ না করে আসেন, এটা দায়িত্ব সবার, সমাজ সবার, দেশটা সবার।
জাতীয় সংসদ সদস্য নির্বাচনের আগে আমার নির্বাচনী অঙ্গীকারের মধ্যে একটা ছিল মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত বসবাস উপযোগী এলাকা গড়ে তোলা, ঠিক কিনা? আমার ছেলে ছোটবেলা থেকে বড় হয় আমার ঘরে, আমার এলাকায়। সে কিন্তু মায়ের পেট থেকে মাদকাসক্ত হয়ে জন্ম নেয় নেয় তাকে মাদকাসক্ত হয়ে বাধ্য করে এই সমাজ। বড় হচ্ছে এই সমাজে, এই খাল রাস্তায়, খাল পাড়ে, এই খালের দুই পাড়ে আমার বাড়ি। আমার ছেলেটা বিকালবেলা স্কুল থেকে এসে খেলাধুলা করবে, কোথায় খেলবে? মাঠটা কই? চেয়ারম্যান সাহেব বলেন মাঠ নাই। এমপি সাহেব তো বলতেই পারবে না, কারণ মাঠ তো নাই। বিকালবেলা আমার ছেলে ক্লাস এইটে পড়ে, স্কুলতে এসে কি মায়ের সাথে বসে থাকবে? বাবার সামনে বসে থাকবে? বসে থাকবে। সে বলবো ওই চায়ের দোকানে অথবা সেলুনে অথবা রাস্তার মোড়ে অথবা কোনো বাসার সিঁড়িতে বসে বসে কি করবে? মোবাইল টিপবে, ঠিক না? এটা মোবাইল যখন টিপে, একা একা টিপে, পাঁচ সাতজন বন্ধু বান্ধব নিয়ে টিপে, কি করে জানেন? লুডো খেলে। তাতে সময় কাটাইতে হবে। একটা ইয়াং ছেলে বা একটা ইয়াং মেয়ে স্কুল করে আসলো বিকালবেলা, তার তো এন্টারটেইনমেন্ট দরকার, খেলাধুলা দরকার, মনের একটা আনন্দের জন্য কিছু একটা করা দরকার, ঠিক কিনা? তো আমাদের কমিউনিটি সেন্টার নাই, খেলার মাঠ নাই। দোষটা কি আমার বাচ্চা? দোষটা আমি নেতা। কারণ আমি নেতা, এমপি হয়েছি, কাউন্সিলর হয়েছি, আমি চেয়ারম্যান হয়েছি, মেম্বার হয়েছি, একটা খেলার মাঠ কিন্তু আমরা বানাই নাই। আমার বক্তব্য পরিষ্কার, মাদক নিয়ন্ত্রণ করতে হলে আমার সন্তানদের এন্টারটেইনমেন্টের জন্য, খেলাধুলার জন্য মাঠ এবং কমিউনিটি সেন্টার, গান বাজনা, আনন্দ আমাদের ব্যবস্থা করতে হবে। এইটা করলে মাদক বন্ধ হয়ে যাবে এমনি। ওই যে আমার সন্তান দোকানের সামনে সিঁড়িতে চায়ের দোকানে বসে লুডো টিপতেছে, ওর সাথে কিন্তু একজন মাদক ব্যবসায়ী বসে বসে লুডো টিপতেছে। সে কি করে? একটা সিগারেট ধরায়। আমার এলাকায় কিন্তু কিশোর গ্যাং বেশি। কিশোর গ্যাং করতে হয় দেখেন, ওই যে সাত আট বন্ধু লুডো টিপতেছে, মাদক ব্যবসায়ী একটা মাদক ধরাইলো, টান দিল, দোষ টান দিবি নাকি একটা, সব দোষের এক টান এক টান এক টান দিয়ে দিল, সবাই একটু ঝিম খাইলো, মাথা কেমন যেন লাগে, রাজা মহারাজা মনে হচ্ছে আমার, ঠিক না?
একদিন, দুই দিন, তিন দিন যখন নেশা হয়ে গেল, তখন ওই ব্যবসায়ী আর বিনা পয়সায় মাদক খাওয়ায় না। তখনই মায়ের কাছে টাকা চায়। টাকা চাইলে মা তো গরিব, সে করে কি আসলে লুকায় রাখছিল জামাই পকেট নিয়ে ওইটা দিয়ে দেয় যে বাবা এটা নিয়ে যা। মা মনে করছে পোলা বাইরে আড্ডা মারে ডাল পুরি ডাল পুরি খাইতে মন চায়, আসলে ডাল পুরি খায় না, খায় ডাইল আর পুরি, ডাইলও খায় পুরিন্দাও খায়। মা একদিন দুই দিন দেয়, তৃতীয় দিন দেয় না। তখন এই পাঁচ সাত বন্ধু একসাথে মিললা চল যাই ছিনতাই করি। ছিনতাই করতে গিয়ে কিন্তু খুনও করে ফেলায়। এটা হলো কিশোর গ্যাং। আমার এই কদমতলী থানা কিশোর গ্যাংয়ের নামে কিন্তু খুব বিখ্যাত। তাহলে কারণটা কি? কারণটা হলো আমি এমপি সাহেব তাদের খেলাধুলার ব্যবস্থা করতে পারি নাই, তাদের কমিউনিটি সেন্টার দিতে পারি নাই, তাদের গান বাজনার জন্য কালচার প্রোগ্রাম করতে পারি নাই, তাকে কোনো সুযোগ সুবিধা দিতে পারি নাই। সে কারণে অবসর সময় কাটাতে গিয়ে দোকানে, চায়ের দোকানে, বাড়ির সিঁড়িতে, স্কুলের গেটে কোনাকাঞ্চিতে বসে মাদক ব্যবসায়ীদের সাক্ষাৎ করে বলে আমার সন্তান নষ্ট হয়ে গেছে। দায়ী এজন্য আমি নেতা, আমি এমপি হিসাবে এই প্রতিকারের জন্য প্রতিটা ওয়ার্ডে একটা করে কমিউনিটি সেন্টার, একটা করে খেলার মাঠ কমপক্ষে আমি আমার নির্বাচনী অঙ্গীকার ঘোষণা করেছি। এই তিন মাসে এই তিন মাসে অলরেডি আমার এই আটান্ন নম্বর ওয়ার্ডের কমিউনিটি সেন্টারের কত নম্বর রোড এটা? পাঁচ নম্বর রোড। পাঁচ নম্বর রোডে ওই মডেল স্কুলের সাথে, যেখানে তাকওয়া মসজিদের পাশে, যেখানে কমিউনিটি সেন্টার কাজ হয়েছিল দুই হাজার ছয় সালে, আজ থেকে আঠারো বছর আগে সেখানে কমিউনিটি সেন্টার পিলা হয়েছিল, কিন্তু কমিউনিটি সেন্টার সাত করা হয় নাই গত আঠারো বছরে। এমপি সাহেবরা, আমরা যারা এই জন্য দায়ী। সেই কমিউনিটি সেন্টারের দায়িত্ব নিয়েছে রাজউক। রাজউক খুব শীঘ্রই এটা কাজ শুরু করবে। আমরা একটা খেলার মাঠ নদীর পাড়ে করে দিয়েছি, সেখানে আপাতত খেলা শুরু হয়েছে। আর একটা নামাজ সম্পর্কে আমরা একটা জমি পেয়েছি, সেখানে একটা খেলার মাঠ, দুটা খেলার মাঠ আমরা আটান্ন ওয়ার্ডে করবো ইনশাআল্লাহ। আমরা একটা স্টেডিয়াম করার বরাদ্দ আমাদের মৌখিক আশ্বাস দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়, বলেছে আপনি জায়গা দেন, আমি স্টেডিয়াম করে দেবো। আমি Dhaka চারে স্টেডিয়াম করে একটা সরকারি জায়গা পেয়েছি, একটা স্টেডিয়াম করার মতো ব্যবস্থা আমরা করেছি। কমিউনিটি সেন্টার ওই তিপ্পান্ন চুয়ান্ন এই দুইটার মাঝখানে রেল গেটে একটা কমিউনিটি সেন্টার করার জায়গা আমরা পেয়েছি। মাননীয় এলজিইডি মন্ত্রীর কাছে আমরা ছয়টা কমিউনিটি সেন্টার এবং সাতচল্লিশ নং ওয়ার্ডের যে কমিউনিটি সেন্টার আছে সেটা রিপেয়ার করার জন্য আমরা টাকা বরাদ্দ চেয়েছি। আমরা আশা করি পেয়ে যাব, কারণ সচিব সাহেব নিজে আমাদের এলাকার ছেলে এবং ওনার বাবা আমাদের এলাকার কালচারাল বিভিন্ন অর্গানাইজেশনের সভাপতি ছিলেন, আর সে কারণেই নিজে এলাকার স্বার্থ হলো উনি টাকা বরাদ্দ দিবেন আমাকে বলেছেন। আশা করি আমরা এই বরাদ্দ টাকা পেলে আমরা সাতটা কমিউনিটি সেন্টার করতে পারবো। আমরা জায়গা খুঁজছি, আমাদের সাতচল্লিশ আছে, একান্ন সিও অফিস ছিল, সেখানে বাইশ তলা একটা বিল্ডিং হচ্ছে, সেখানে এক দুটা ফ্লোর আমরা কমিউনিটি সেন্টার জন্য আমরা চেয়েছি এই যে মন্ত্রণালয়ের কাছে। সুতরাং আমাদের কমিউনিটি সেন্টারের জন্য কাজ এগিয়ে যাচ্ছে। খেলার মাঠ আমরা প্রতিটা ওয়ার্ডে এক টাকায় খেলার মাঠ করব। নেতা হিসাবে আমার যেটা দায়িত্ব সেটা আমি কিন্তু চালিয়ে যাচ্ছি। এখন বাবা মা হিসাবে কিন্তু আপনাদের দায়িত্ব আছে। বিকালবেলা আপনার ছেলে বইটা রেখে কোথায় বসলো, কার সাথে ঘুরলো, কার সাথে বসলো, এটা আপনার দায়িত্ব দেখা, ঠিক কিনা? আমরা সবাই মিলে মাদককে না বলি, আমাদের এলাকাকে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বসবাস উপযোগী এলাকা গড়ে তুলি।